বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং সুস্থ কামনায় মিলাদ এবং দোয়া অনুষ্ঠানে
আপনারা দেখছেন Imam tv.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং সুস্থ কামনায় মিলাদ এবং দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি আছেন নেছারাবাদ উপজেলা বিএনপির সাবেক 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 সফল সভাপতি জনাব ফখরুল আলম উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব আব্দুল্লাহ বেরুনি সৈকত ভাই উপস্থিত আছেন। নেছারাবাদ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, নেছারাবাদ উপজেলা স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল ও আমার প্রাণপ্রিয় সংগঠন সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রাম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ সতেরো বছর গুম হুম গুম হত্যা নির্যাতনের মধ্য দিয়ে আপনারা জানেন পাঁচই আগস্ট একটি স্বৈরাচারী শেখ হাসিনার মুক্তিতে একটি নতুন বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশ আপনাদেরকে স্বাগতম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার প্রেতাত্মারা আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নানান ষড়যন্ত্রের সাথে লিপ্ত এবং এই ষড়যন্ত্র যে কোনো সময় তারা ষড়যন্ত্রের শিকার। আমরা আমরা যে কোনো ষড়যন্ত্র রুখে দাঁড়াবো। সংগ্রামী উপস্থিতিতে আপনারা জানেন নেছারাবাদ উপজেলায় দীর্ঘ অনেক মানুষ আজকে মামলা হামলার শিকার, ছাত্রদল যুবদল অনেকে মামলা হামলার শিকার, কোর্টের হাজিরায় মামলা দিতে দিতে তাদের জীবন শেষ হয়ে গেছে। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার আজকে আওয়ামী লীগের কোনো শাসন, আওয়ামী লীগের কোনো ভাষণ, আওয়ামী লীগের কোনো ব্যানার এই শরৎপুর উপজেলায় থাকবে না। এই খুনি হাসিনার প্রেতাত্মারা এই শরৎপুরে থাকতে পারবে না। আমরা ফখরুল ভাই এবং সৈকত ভাইয়ের নেতৃত্বে নেছারাবাদ উপজেলা ছাত্রদল যুবদলের যে কোনো প্রতিবাদ এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসরদের প্রতিবাদে আমরা আছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়।
নেছারাবাদ উপজেলা দুই নং সোহাগ দল ইউনিয়ন অধীনস্থ এক নং ওয়ার্ড বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের কর্তৃক আয়োজিত বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে ও যারা আহত হয়েছেন তাদের সু সুস্বাস্থ্য, যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকে এই মিলাদ মাহফিলে উপস্থিত নেছারাবাদ উপজেলা বিএনপি উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের সভার প্রধান অতিথি নেছারাবাদ উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী পিরোজপুর দুই আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব ফখরুল আলম সাহেব মঞ্চে উপস্থিত। আজকের সভার প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেছারাবাদ উপজেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব পিরোজপুর দুই আসনের মনোনয়ন প্রত্যাশী আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব আব্দুল্লাহ আল বিরুনি সৈকত ভাই সহ নেছারাবাদ উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। অত্র ওয়ার্ডের।